নাচবো কালিয়া বন্দে রে। হেলিয়া দুলিয়া ছন্দে ছন্দে রে, নাচবো কালিয়া বন্দে রে। আমি দেখাবো রঙ্গা, তরঙ্গা, মধুয়ার রূপে সাজিয়ে রে। সোনা বন্ধু কালিয়া বাজা বাঁশি, আমি বিনোদিনী নাচি। সোনা বন্ধু কালিয়া বাজা বাঁশি, আমি বিনোদিনী নাচি। আমার প্রলয় নাচনে মধুবনে নাচবে ফুল মৌমাছি রে। সোনা বন্ধু কালিয়া বাজা বাঁশি, আমি বিনোদিনী নাচি।
ধন্যবাদ। আমাদের পরবর্তী সৌজন্যমূলক নৃত্য নিয়ে আসছে লাবণী ও তার দল, দশম পরীক্ষার্থী। এরপরে প্রস্তুত থাকবে সামি ইসলাম এরিন ও তার দল। কোন নাটক আছে? কোন নাটক কারো?
তোমরা আজকে দিলেই হইবে। কতদিন ধরে প্র্যাকটিস চলে, এই সময় যোগাযোগ করো না, এখন আসো। খালি নাচ দিচ্ছে।
এই কাগজে বই সিরিয়াল বের করে দেবো।
তোকে দেখে মনে স্পিকার বাজলো ভলিউম ফুল।
লেখছে, এখানে লেখছে।
লেখছে। আচ্ছা।
আন্নে দল।
আছে, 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 এই লেখছে।
এখন নৃত্য পরিবেশন করবে।
আর আপনার ইভেন্ট হয়েছে কয়টা? 17টা। 17টা, 3 7 51। 1 মিনিট করে ধরলেও।
তোকে দেখে মনে স্পিকার বাজলো ভলিউম ফুল। ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। তোকে দেখে মনে স্পিকার বাজলো ভলিউম ফুল। ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। হুর পরি তুই, তোর প্রেমেতে মন হলো মশগুল। ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
বলছি তোমায় শুনে যাও, একটু পলক ফেলে যাও। সকাল সন্ধেটা সঙ্গী সাথী করে নাও, বলছি তোমায় শুনে যাও, একটু পলক ফেলে যাও। সকাল দুপুর সন্ধেটা সঙ্গী সাথী করে নাও। ফিরে যাও তুমি একটু পলক ফেলে যাও, ও বাবুরাম। ফিরে যাও তুমি একটু পলক ফেলে যাও, ও বাবুরাম। বাবুরাম বাবুরে কোথায় যাস বাবুরে, আয় বাবা দেখে যা, একটু পলক ফেলে যা। বাবুরাম বাবুরে কোথায় যাস বাবুরে, আয় বাবা দেখে যা, একটু পলক ফেলে যা।
লাগে উড়া দুরা, লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা। সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচয় ও সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দেও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখানি বোঠানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
ধন্যবাদ। এরপরে আসছে সামিয়া ইসলাম এরিন ও তার দল। আমরা কোন নাটিকা দেখতে চাচ্ছি, কারো কাছে নাটিকা আছে? নাটিকা আছে? ডায়লগ আছে?
এখন নৃত্য পরিবেশন করবেন সাদিয়া ইসলাম ও তার দল।
3 নম্বর রাবেয়া ও তার দল। তোমরা একটু এই পাশে আসো, সামনে আগাও।
তোমরা যাও।
নাচলো রে মন নুপুর পায়ে, উড়লো পাখি বুকে, মরদ আমার ফিরবে ঘরে, ঘুরবো এবার সুখে। নাচলো রে মন নুপুর পায়ে, উড়লো পাখি বুকে, মরদ আমার ফিরবে ঘরে, ঘুরবো এবার সুখে। ফুরফুরে বাতাস যেন তালে তালে বয়, সেই শিহরণ লেগে আমার কেমন কেমন হয়। সোহাগ মেখে পরাণ আমার জাগিল রে। বিহুর লগন, মধুর লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটেছে, চাঁপা ফুটেছে, তার সুবাসে পরাণ আমার ভাসিল রে। এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। পদ রাখিয়া হইছ রসদাস, দেখো আলহাদিনের নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ মদনের নাচ, দেখো আলহাদিনের নাচ, দেখো সোহাগিনীর নাচ। সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি। যাও বলো তারে মেঘের পারে, বৃষ্টি বন্দনা জুড়ে ধরণী তল। যাও বলো তারে শ্রাবণ আষাঢ়ে, মেঘের শত দলে ছুঁয়েছে ভেজা জল। মাতাল হাওয়ার ধ্বনি বৃষ্টিকে শোনে না, ময়ূর পেখম তোলে ধিমতানা রে রে না, ধিমতানা বাজে ধিমতানা, বাজে ধিমতানা রে রে না। ধিমতানা বাজে ধিমতানা, বাজে ধিমতানা রে রে না।
ধন্যবাদ সামিয়া ইসলাম এরিন ও তার দলকে। এবারে আসছে মঞ্চ মাতাতে রাবেয়া আক্তার ও তার দল। রাবেয়া আক্তার ও তার দল।
উপভোগ করছি বাবুগঞ্জ পাইলট বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান 2025।
দেবান দেবান।
প্রধান অতিথি কবি আহমেদ, উপজেলা নির্বাহী কর্মকর্তা, বিয়ে
ওকে অভিনয় না কই
এরপরে হবে।
জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও। জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা।
ধন্যবাদ। আমাদের মঞ্চ মাতাতে আসছে ক্ষুদে শিল্পী তারিন খন্দকার।
আচ্ছা, একটা নাটক আছে ওই তোমার রেডি? একটা নাটক আছে, নাটক
বয়স মোর পার হয়ে যায়, মাথার চুল পাক ধরে হায়, একবার আইসো বন্ধু দেখা দিয়া যাও। নিম ঘুম সব উড়ি যায়, বেলা ডুবে তোমার আশায়, ধরা দাও বন্ধুরে মোর মনের পিঞ্জিরা। তোমার ডাব মুই ডাবের জল, লাগে থাকি যেমন ফেভিকল, আদর পাইবেন যদি বিয়া করেন মো। বানাবো সোনার সংসার, করিব একসাথে বাজার, কান্দে কিলাম তোমাক দরকারি হাজার। হায়রে কপাল পোড়া লাগে না জোড়া, হইবেন কি মোর মনের রাজকুমার। গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না। মনটা যে ব্যাকুল খুঁজে পায় না এ ফুল ফুল, বন্ধু সব জানিয়াও কিছুই জানে না। গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না। মনটা যে ব্যাকুল খুঁজে পায় না এ ফুল ফুল, বন্ধু সব জানিয়াও কিছুই জানে না।
ও যত পিছা তোমা করেন মাইনো, পাবে না আমাকে চট করি। আর প্রেম প্রীতি ভাল লাগে না, ভয় লাগে যেমন ছিপকিলি। পাবে না পটবার ঘটনা ঘটবার, চ্যাংরা মুইও সলিড মাইনো। কম যে কতবার বুঝে না কেনে, আর অ্যালার্জি আছে মোর প্রেমত মাইনো। দেখিতে তোমাকে দারুণ লাগে, তবে আমার থেকে তোমার দূরে থাকেন। ধোকা খাবা আমার চাই না মাইনো, রূপের জাদু তোমার দূরে রাখেন। আর কেমন আছিস এলা দিনকাল, আর চারিদিকে খালি প্রেম জাল, ভাল লাগে না এইসব জ্বালা, কোন তোমাক মুই আর কতবার।
ঘুরে মাথা ঘুরে মোর বিয়ার চিন্তায়, বয়স খালি বাড়ে একটি পাত্তা যে তোর গায়ে। লোকের কথা শুনি হইলে কান মোর ঝালা পালা, বন্ধু তুই বুঝিস না রে মোর মনের জ্বালা। মনটা থাকে না যে ঘরত, কান্দ বসে নদীর পারত, ভালোবাসার নৌকা ডুবি যায়। মোর মনটা ভাঙে না রে বন্ধু তোমাকে খালি।
ধন্যবাদ তারিনকে। আমরা সময় স্বল্পতার কারণে সবাইকে সুযোগ দিতে চাচ্ছি, তাই সংক্ষিপ্ত করতে বাধ্য হচ্ছি। আমাদের পরবর্তী আকর্ষণ জুই ও তার দলের এক গীতি নাট্যানুষ্ঠান। মঞ্চে আসছে জুই ও তার দল। এই হয়েছে তোমাদের, তাড়াতাড়ি আসো।
তোমরা তোমরা জানো আমার বিজয় কোথায়?
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার। এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার।
এতদিন বলনি কেন তুমি আমার বিজয়? 5টা বছর তোমার জন্য অপেক্ষা করেছি, আজ আমি যা হয়েছি সব তোমার জন্য। যখন তোমাকে মারতে বললাম তখন বললে না কেন? তাহলে এত বড় অন্যায়টা আমি করতাম না, করতাম না।
ধন্যবাদ। আন্নি ও তার দল।
এবার এখান থেকে একটু হয়, হ্যাঁ সমস্যা নাই।
স্যার।
আপনি জানি কোনটা কইছেন? ইভা।
আমি কি বলি শোনেন, এই পর্ব শেষ করিয়া আমরা পুরস্কার বিতরণ যাবো, এরপর যদি আমার সময় থাকে আমি শহীদুল একটু দেবো, সময় থাকলে।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হয়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হয়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ও সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকি মনে লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়।
আয়া।
কলজাহালা মানু মোরা নদীর দেশের জানু পোলা বাড়ি বরিশাল। ধানের দেশের মানু মোরা বালাম চাউলে ভরা গোলা বাড়ি বরিশাল। মগ দেশে বইয়া গেছে এক্সের নদী খাল, নেবাই বরিশাল বরিশাল মগ বরিশাল। মগ দেশে বইয়া গেছে এক্সের নদী খাল, নেবাই বরিশাল বরিশাল মগ বরিশাল। মগ দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। কীর্তন খোলা বইয়া গেছে পাশে মগো শহর, চর্যা শান্তি দেখা শান্তি মগো লঞ্চের বহর। দুর্গা সাগর কুচ্চা মসজিদ মগো দেশে আছে, বাইশা হলে সাতলার বিলে লাল হাপলা ফুল ভাসে। 30 গোডাউন বিবির পোহর কীর্তন খোলার পার, হগল মাইসে ঘুরিয়া কয় যে শান্তি চিরহার।
ইভা ও তার দল, তোকে প্রস্তুত করে এই পরটা যাবি বলছি ঈদে।